Hello everyone, আমি মাসুদ খান। আজকের এপিসোডে কলকাতা শহরের প্রথম দিককার যে কটি রেস্টুরেন্ট উইথ বার, মানে না যেখানে মদ পাওয়া যায়, হার্ড ড্রিঙ্কস এই ধরনের ইয়েগুলো পাওয়া যায়, এই স্থানটিতে আপনাদের নিয়ে এসেছি। এটি হচ্ছে ব্রডওয়ে। এই রাস্তাটির নামও সম্ভবত ব্রডওয়ে স্ট্রিট, আর রেস্টুরেন্টের নাম ব্রডওয়ে হোটেল। আজকে আপনাদের আমি এই বারটি ঘুরে দেখাবো এবং আমি নিজেও এই বারে বসে আজকে বিয়ার খাবো, আপনাদের সেটিকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। বন্ধুরা, এই হচ্ছে এন্ট্রান্স। এই যে এখানে এই যে বারের এন্ট্রান্সটা এইখান দিয়ে, এই যে এস্টাবলিশমেন্ট দেখেন, 1937 সালে এই বারের প্রতিষ্ঠা হয়েছে। এখানে সেই ব্রিটিশদের সময় থেকে এখানে বার স্থাপিত এবং বারের এন্ট্রান্সটা হচ্ছে এই। কলকাতা ভারত উপমহাদেশের প্রথম রাজধানী এবং বৃহৎ শহর। এই কলকাতাকে ঘিরে গড়ে উঠেছে আধুনিক সভ্যতা সেই ব্রিটিশদের সময় থেকে। তারই ধারাবাহিকতায় ব্রডওয়ে বার কলকাতায় প্রতিষ্ঠিত হয়। এই বারটি কলকাতার অন্যতম প্রাচীন পানশালা। ব্রডওয়ে বারের পরিবেশ সেই পুরনো ঘরানার মধ্যেই আছে, যেখানে গেলে আপনি সেই প্রাচীন একটা অনুভূতি পাবেন। ব্রডওয়ে বারের খাবারের স্বাদ অসাধারণ। খাবারের স্বাদ আপনাকে দিবে প্রাচ্য এবং পাশ্চাত্যের খাবারের মিশ্রণ। ব্রডওয়ে বার সন্ধ্যায় লাইভ সফট গানের আসর বসে। ব্রডওয়ে বারে গেলে প্রাচীন কলকাতার অনুভূতি অনুভব করা যায়।